হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আর আমি বেশ মোটামুটি ভালো আছি তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। কারা কারা আমার ভিডিও দেখ, মানে আমাকে পছন্দ করো এবং আমার ভিডিও ভালো লাগে, কমেন্টে এসে বলেছো। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি, আমার ভিডিও ভালো লাগলে একটা করে আমাকে লাইক, আমার ভিডিও শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরা টাইটেলে থাম্বনেল দেখে বুঝতে পেরেছো আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে কী হতে চলেছে বা কোন বিষয় নিয়ে কথা বলবো। তোমরা কি আমার ভিডিও কেউ পছন্দ করো? তাহলে কমেন্টে এসে জানিয়ে যাও। ভিডিওটা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল, স্কিপ করবে না। ভিডিও যদি স্কিপ করে দাও তাহলে বুঝতেও পারবে না। অনেকে ভিডিও কিন্তু স্কিপ করে দাও, তার জন্য বুঝতে পারো না, কিন্তু পরে এসে আমাকে কমেন্ট করে বলো বৌদি এটা কী, তখন কি আর বোঝা যায় বলো? ও আমি বুঝতে পারি না। যারা যারা বলছো যে কি প্রোডাক্টের ভিডিও আমি এখন দিচ্ছি না, সবই কিছু দেবো, আস্তে আস্তে ধীরে ধীরে সব ভিডিও পাবে তোমরা। আমার ভিডিও দেখে চোখ রাখো, চ্যানেলে একটা করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশান অন করে রাখো, পাশের ঘন্টাটা তাড়াতাড়ি করে বাজিয়ে দাও টম করে, তাহলে দেখবি সব ভিডিও পৌঁছে যাবে। আমি যখন ব্লগ দেবো, ব্লগগুলো দেখতে থাকো, আমার পুরো ভিডিও দেখতে থাকো, অনেক রকমের ভিডিও যাবে। আমি জানি অনেকে আমাকে নিয়ে অনেকে খারাপ মন্তব্য করছে, অনেকে নিয়ে ভালো মন্তব্য করছে। খারাপ মানুষগুলো খারাপ মন্তব্য করবে, তাতে আমার কিছু যায় আসে না, তবুও তাদেরকেও বলবো অনেক অনেক ভালোবাসা আপনাদেরকেও। আপনারা না যদি আমার ভিডিও দেখতে খারাপ বলেই তো ভিডিও দেখছো। আর আমি মনে করছি আমি আপনার বড় ফ্রেন্ড, কারণ না হলে কি আপনার ফোনে আমার ভিডিও যায় বা আপনি খারাপ কমেন্ট করেন? আর যারা যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সকল সদস্য হয়ে গেছো তাদেরকে বলবো অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। খুব অল্প দিনে তোমাদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু সত্যি কথা বলতে সবটাই পেয়েছি, কিন্তু এখন পাইনি যেটা আমি এখন কোনো ইউটিউব থেকে মানে কিছু পেয়েছি কি পাইনি এই নিয়ে তোমাদের কাছে আবার আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, আর মানে কি বলবো, আর আমার ভিডিওর দিকে চোখ রাখো, বুঝতে পারবে। বেশি কথা বলবো না, মানে অন্য হয়তো ভিডিও হয়ে যাবে তাই বলবো না। ভিডিওতে যাওয়ার আগে মানে ভিডিওটা স্টার্ট করার আগে আরও একটা কথা বলে দিই, তোমরা যত খুশি আমাকে বাজে কমেন্ট করো, কিন্তু তবুও বলবো তোমরা আমার ভিডিওগুলো দেখতে থাকো। তোমরা না ভিডিও দেখলে আমি এগিয়ে যেতে পারবো না। বাজে মন্তব্য করো, মানে কি বলবো, বুকে অনেক কষ্ট নিয়ে আমি ইউটিউব জার্নি করছি। অনেকে অনেক কথা শুনেছি, তবুও আমি এই পথে এখনও চলেছি। জীবনের পথে আমি হাঁটতে শিখিনি। ভগবান যদি ওপরে থাকে আমার জয় হবেই। একটু খারাপ দেখেছো তাই তোমরা হয়তো খারাপ কমেন্ট করেছো, জানি না, সফলতা আমি পাবোই, এই আশায় আমি পথ চলছি। কারো যদি সাপোর্ট লাগে ইউটিউবের কোনো ব্যাপারে আমাকে এসে বলো, আমি তাকে সাপোর্ট করব। তারপরে যেটা বলছি, ভিডিওটা স্টার্ট করা যাক। চলো তাহলে চলে এসে মূল পর্বে। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, প্লিজ দয়া করে ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবে। আমরা যাকে অস্মিকাকে নিয়ে আমার এর আগে একটা ব্লগ দেওয়া ছিল ছোট্ট করে, তা আমার একটা যে ভিডিওতে আর্নিং হবে আমি ওই ভিডিওর আর্নিংটা কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। তার আগে তোমাদেরকে একটা কথা বলি যে অস্মিকাকে নিয়ে আমি এর আগে একটা ব্লগ করেছি, তোমরা দেখেছো কি না জানি না, যারা যারা দেখেছো ভিডিও বুঝতে পারবে যে অস্মিকা, আমি আমার একটা ভিডিও আর্নিং যা হবে আমি অস্মিকাকে দেবো। এখন তো আমি পাইনি, তো আমার কথা আমি রাখবো, দেবো না কোনো ভগবানের চরণে আমি সমর্পণ করব বলেছিলাম অস্মিকার হয়ে। টাকাটা ডোনেট না করলেও আমি কোনো ভগবানের মন্দিরে তার ভালোর জন্য দেবো, পুজো দেবো বা কিছু বলেছিলাম, বা দান করব, অবশ্যই দেবো, তোমরা দেখতে পাবে। আর সকল গ্রামবাসী মানে যত মানুষ অস্মিকাকে 16 কোটি টাকা দিয়ে বাঁচিয়েছো ইনজেকশন দিয়ে, আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা, অনেক কৃতজ্ঞতা বোধ করি আমি আপনাদের জন্য, অনেক কৃতজ্ঞতা আপনাদের জন্য। আপনারা একটা ছোট্ট মেয়ের প্রাণ বাঁচিয়েছেন, এতে মানে কি বলবো, আপনাদেরকে হাত জোড় করে বললেও হয়তো বোঝাতে পারবো না, তবুও বলবো যে আপনারা প্রাণ বাঁচিয়েছেন, এই আমার কাছে অনেক। একটা মেয়ের প্রাণ বাঁচুক, কোনো মায়ের কোল খালি কেউ চায় না খালি করতে। তোমার মাকেও বলবো তোমার মেয়ে আর জীবনে অনেক বড় হোক, মানুষের মতো মানুষ হোক, ভালো থাকুক এবং সুস্থ থাকুক। আর অস্মিকা, তুমি জীবনে অনেক বড় হও সোনামা, তুমি একদিন মানুষের মতন মানুষ হবে, তুমি সমাজের মুখ উজ্জ্বল করবে, এই আশা কামনা করছি। আজকের ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিও। ততক্ষণের জন্য সুস্থ থেকো আর সবাই ভালো থেকো। টাটা।